আরব আমিরাত প্রবাসীদের জন্য সুখবর। দুবাইয়ে মাত্র ৫ দিনে মিলবে ওয়ার্ক ও রেসিডেন্সি ভিসা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাগরিক, বিনিয়োগকারী, প্রবাসী এবং বিশেষ গোষ্ঠীসহ সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে সমতা নিশ্চিতে নতুন ঘোষণা দিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম। তিনি একাধারে দেশটির ভাইস প্রেসিডেন্ট এবং দুবাইয়ের শাসক হিসেবে দায়িত্ব পালন করছেন। শেখ মোহাম্মদ বিন রশিদ বলেন, দেশের প্রচলিত আইনগুলো কীভাবে সর্বস্তরের মানুষকে প্রভাবিত করে তা ফের মূল্যায়ন করা হবে। এর লক্ষ্য হল প্রচলিত আইনগুলো সবার প্রতি ন্যায্যতা, সমতা নিশ্চিত করছে কি না তা নতুনভাবে পর্যালোচনা করা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মন্ত্রিসভার বৈঠক শেষে এক পোস্টে এমনটি জানিয়েছেন তিনি। আরব আমিরাতের প্রধানমন্ত্রী আরও বলেন, সংযুক্ত আরব আমিরাত একটি বৈশ্বিক দেশ এবং এর আইন সার্বজনীন। এখানে স্বচ্ছতা ও জবাবদিহিতা সুপ্রতিষ্ঠিত এবং আইনের শাসনের সঠিক প্রয়োগ এখানে অগ্রাধিকার পায়। এর লক্ষ্য হল সরকারি খাতে স্বচ্ছতা আরও জোরদার করা এবং এটা নিশ্চিত করা যে আমাদের দেশে ইউএই আইনি শাসন এবং আইনি পরিবেশ বিশ্বের সেরাদের মধ্যে অন্যতম। সোমবার সংবাদমাধ্যম খালিজ টাইমসে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, সংযুক্ত আরব আমিরাত ১৯৭১ সালে গঠনের পর থেকে সব আইন, ফেডারেল অধ্যাদেশ, প্রবিধান এবং নির্বাহী সিদ্ধান্তগুলো নথিভুক্ত করার জন্য একটি নতুন প্ল্যাটফর্মও চালু করতে যাচ্ছে। আরবি এবং ইংরেজি উভয় ভাষায় এসব আইন সেখানে থাকবে, যেগুলো জনসাধারণ বিনামূল্যে অগ্রাধিকার ভিত্তিতে পেয়ে থাকবে। এ সময় বিশেষজ্ঞ এবং অভিজ্ঞরা প্রচলিত আইন সম্পর্কে তাদের প্রতিক্রিয়া এবং পরামর্শ জানাতে পারবেন। দুবাইয়ে মাত্র ৫ দিনে মিলবে ওয়ার্ক ও রেসিডেন্সি ভিসা, ভ্রমণপ্রেমীদের জন্য সুখবর। মাত্র ৫ দিনেই পাওয়া যাবে দুবাইয়ের ভিসা। সম্প্রতি কাজের জন্য ভিসা এবং রেসিডেন্সি ভিসার প্রক্রিয়াকরণ সময় কমিয়েছে আরব আমিরাত কর্তৃপক্ষ। আগে দুবাইয়ের ভিসা প্রসেসিং করতে সময় লাগত ৩০ দিন। এখন সেই সময় কমিয়ে মাত্র ৫ দিন করা হয়েছে। এছাড়া নতুন নির্দেশনা অনুযায়ী ১৬টি নথির পরিবর্তে এখন শুধু ৫টি নথি লাগবে। গত বুধবার দুবাইয়ের শাসক এবং vice president Sheikh Mohammed bin Rashid এই পরিকল্পনার ঘোষণা দেন। কর্মসংস্থান প্যাকেজের উদ্বোধনীর কথা উল্লেখ করে মোহাম্মদ বিন রশিদ বলেন, এই প্রকল্পটি আবাসিক ও কর্মসংস্থানের প্রক্রিয়াগুলোকে দ্রুত, সহজীকরণ ও চলমান করার জন্য ডিজাইন করা হয়েছে। নতুন এই পরিকল্পনাটি কর্মচারীদের জন্য কাজ এবং নতুন কর্মচারীদের জন্য কাজের অনুমতি প্রদান, রেসিডেন্সি পারমিট নবায়ন, রেসিডেন্সি ভিসার জন্য শারীরিক পরীক্ষা, ওয়ার্ক পারমিট বাতিল এবং এমিরেটস আইডি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানের মতো পরিষেবাগুলো নিয়ে কাজ করবে। এটি সম্পূর্ণভাবে অনলাইনে পরিচালিত হবে। তবে মেডিকেল চেক আপ এবং ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানিং এখনও সরাসরি পরিচালিত হবে। এই উদ্যোগটি ইনভেস্ট ইন দুবাই প্ল্যাটফর্মের অংশ, যা দেশটিতে ২,০৭,৫০০-এরও বেশি কোম্পানিকে পরিষেবা দেবে। এই পরিকল্পনার মাধ্যমে প্রায় ৬.২ মিলিয়ন কর্মদিবস সাশ্রয় সম্ভব হবে বলেও জানান শেখ মোহাম্মদ।